নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে থেকে নতুন একটা জার্নি শুরু হতে যাচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, দুই শূন্য পাঁচ শূন্য পাঁচ ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানীএক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ। यात्रीगण कृपया ध्यान दिनुहोला। दुई शून्य पाँच शून्य पाँच डिब्रुगढ़ न्यू दिल्ली राजधानीएक्सप्रेस तीन नम्बर प्लेटफर्म आइरहेको छ। धन्यवाद।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এনজিপি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। রেলওয়ের অ্যানাউন্সমেন্ট থেকে আপনারা এতক্ষণে জেনেই গেছেন আমরা অপেক্ষা করছি two zero five zero five Dibrugarh to New Delhi Rajdhani এক্সপ্রেসের। গন্তব্য যদিও নতুন দিল্লি নয়, আমরা যাচ্ছি কোথায় দাঁড়ান একটু পরেই জানাচ্ছি। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, আমরা উঠে পড়লাম আমাদের নির্দিষ্ট কামরাতে। এই জার্নিতে আমাদের থার্ড এসিতে সিট ছিল। লাগেজপত্র ঠিক মতন গুছিয়ে নিয়ে নিজেদের নির্দিষ্ট সিটে বসে জানলা দিয়ে দেখতে শুরু করলাম বাইরের দৃশ্য। আর ততক্ষণে তো ট্রেন চলতেই শুরু করে দিয়েছে। রাজধানী এক্সপ্রেসের দুজোড়া ট্রেন ডিব্রুগড় থেকে নিউ দিল্লি পর্যন্ত বাইশশো সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে দেশের এক প্রান্ত থেকে রাজধানীর সাথে যোগাযোগটা রক্ষা করে চলছে। আসাম থেকে শুরু হয়ে এলেও পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ হয়ে দিল্লি পর্যন্ত এই ট্রেন যায়। এবার আসি আসল কথায়। আমি বলছিলাম না আমাদের গন্তব্য কিন্তু নিউ দিল্লি নয়। হ্যাঁ, আমাদের গন্তব্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বারাণসীতে আমরা নামব। আজকে থেকে পর্যায়ক্রমে উত্তরপ্রদেশ ভ্রমণের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আসতে শুরু করবে। রাজধানীর মতন প্রিমিয়াম ক্লাস ট্রেনে ট্রাভেলের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। এখানে খাবার কিন্তু টিকিটের সাথে ইনক্লুডেড ছিল, সেই জন্য দুপুরের লাঞ্চ, বিকালে স্ন্যাক্স এবং রাতের ডিনার সার্ভ করা হয়েছিল। খাবারের মান কিন্তু খুব একটা ভালো নয়। বাথরুম বা কোচগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রেও আগের থেকে অনেকটাই খারাপ মানের ছিল। তবে এনজিপি থেকে বেনারস সাতশো পনেরো কিলোমিটার জার্নি ঠিক সময় মতো শেষ করে আমরা ঠিক রাত দেড়টার সময় বারাণসীতে নেমে গিয়েছিলাম। অত রাতে স্টেশন থেকে আমরা কিন্তু বেরিয়ে যাইনি। রেলওয়ের রিটায়ারিং রুমে রাতটা কাটিয়ে ভোরবেলায় বেরিয়ে আসি স্টেশনের বাইরে। আর এই হলো বারাণসী জাংশন। অনেকটা কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে এই স্টেশনের বিল্ডিংটি। বারাণসীতে আরও দু একটা স্টেশন থাকলেও কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গের ওদিক থেকে আসা ট্রেনগুলো কিন্তু এই বারাণসী জাংশন বা ভিএসবিতে এসেই দাঁড়ায়। স্টেশন থেকে অটো রিজার্ভ করে আমরা এসে পৌঁছে গেলাম গির্জাঘর মোড়ে।
এই গির্জাঘর মোড়ের পর থেকে কিন্তু অটো টোটো কোনো কিছুই আর চলাচল করে না। এখানে রাস্তার কাছে পথ নির্দেশ দেওয়া আছে। এই রাস্তা ধরেই চলে যাওয়া যাবে মন্দির, দশাশ্বমেধ ঘাট সহ অন্যান্য সমস্ত ঘাটের দিকে। আমরা যেই এলাকাটায় থাকবো সেখানেও যেতে হলে আমাদের এই রাস্তা দিয়েই যেতে হবে এবং সেটা পায়ে হেঁটেই। তবে বয়স্ক মানুষদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও আছে এইখানটা থেকে। গির্জাঘর মোড় থেকে বাঁদিকের রাস্তা ধরে সোজা এগিয়ে চললাম। সামনে যে মোড়টা পড়বে সেটা গদলিয়া চক বা গদলিয়া মোড়। বেশিরভাগ হোটেলগুলোই এই গদলিয়া চকের আশেপাশেই অবস্থিত। গদলিয়া চকের অপর নাম নন্দী চক। রাস্তার ঠিক মাঝখানে নন্দী মহারাজ এখানে বসে আছেন, যেই দিকে মন্দির সেই দিকে মুখ করে। কাশী বিশ্বনাথ মন্দির যেই পথে সেই দিকেই আমরা এগিয়ে চললাম, কারণ আমরা যে গেস্ট হাউসটা আগে থেকেই বুক করে এসেছি তা বিশ্বনাথ গলির ভেতর অবস্থিত, অর্থাৎ মন্দিরে যাওয়ার পথেই অবস্থিত। ঘড়ির কাঁটায় এখন সবে সকাল সাতটা। তাতেই দেখুন রাস্তায় কত লোক। কেউ আসছে গঙ্গা স্নান সেরে, তো কেউ আসছে মন্দিরে পুজো দিয়ে। আর রাস্তার দুপাশে বিভিন্ন রকম সামগ্রী নিয়ে বসে গেছে দোকানিরা। রুদ্রাক্ষের মালা থেকে বিভিন্ন রকম ক্রিস্টালের মালা, এমনকি জেমস্টোন পর্যন্ত বিক্রি হচ্ছে ফুটপাতে। এখন আমরা পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ দুয়ারের সামনে, অর্থাৎ কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার মূল রাস্তা কিন্তু আগাগোড়া এই রাস্তাটাই ছিল। আর এই গলিপথ কাশী বিশ্বনাথ গলি নামে পরিচিত। গদলিয়া এলাকার মূল বাজার এই বিশ্বনাথ গলির মধ্যেই অবস্থিত। সরু গলির দুপাশে লাইন দিয়ে রয়েছে বিভিন্ন রকম দোকান। প্রথমেই যেমন একটা দোকান চোখে পড়ল, কুঞ্জ সাউ, এখানকার বিখ্যাত মিষ্টির দোকান। হ্যাঁ, উত্তরপ্রদেশের মিল্ক প্রোডাক্ট, বিশেষ করে মিষ্টি, দই, রাবড়ি এসব বিখ্যাত। আর এই কুঞ্জ সাউ এই এলাকার বিখ্যাত মিষ্টির দোকান। এখন বেলা খুব একটা হয়নি বলে রাস্তার দুপাশের দোকানগুলো এখনো সব খোলেনি। রাস্তার দুপাশের দোকানগুলো খুলে গেলে গলিপথটা আরো সরু হয়ে যায়। এখান দিয়ে একদিকে যেমন বাজারের লোকের ভিড়, আবার অন্যদিকে দু নম্বর গেট দিয়ে বেরিয়ে আসা দর্শনার্থীদের ভিড়। হরেক রকম দোকানের জিনিস দেখতে দেখতে রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটা একটা অন্যরকম অভিজ্ঞতা মনে হচ্ছিল। আর এই যে দেখুন, এখান থেকে পথনির্দেশ শুরু হলো way to Annapurna temple. Kashi Vishwanath ধামের অন্যতম মন্দির কাশী অন্নপূর্ণা টেম্পল, সেটাও এই রাস্তাতেই পড়বে। বারাণসী বা কাশী তার ছোট ছোট গলিপথের জন্য বিখ্যাত। বারাণসীতে পৌঁছে হোটেলে পৌঁছানোর আগেই সেই গলিপথের অভিজ্ঞতা আমাদের হয়ে গেল।
মূল বাজারটা থেকে রাস্তা এবার ওপর দিকে উঠে এসেছে। এখানের গলিপথটা আরো সংকীর্ণ, আর গলির দুপাশে পুরনো পুরনো বাড়ি, নানান রকম মন্দির আর দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন ছবি আঁকা। শ্রী বিশ্বনাথ ধর্মশালার মোড়টা পার হতেই এবার রাস্তার একপাশে দোকান বা পুরনো বাড়ি, অন্যদিকে একটা উঁচু ওয়াল দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে মাথায় আসেনি এটা কোন দেওয়ালের পাশ দিয়ে যাচ্ছি, একটু পরেই বুঝতে পারলাম এটা কাশী বিশ্বনাথ মন্দিরের ওয়াল, অর্থাৎ মন্দিরের ঠিক পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। পৌঁছে গেলাম আমাদের বেনারসের অস্থায়ী ঠিকানায়, Kashi Annapurna paying guest house. Vishwanath মন্দিরের দেওয়াল লাগোয়া যে পুলিশ চৌকি আছে, যেখান থেকে সেকেন্ড গেট দিয়ে এন্ট্রির জন্য স্ক্রিনিং হয়, ঠিক তার পাশেই এই গেস্ট হাউস। গেস্ট হাউসের দরজার ঠিক উল্টো দিকে যে দরজাটা, সেটা একটা মন্দিরের দরজা, আদিশক্তি কালরাত্রি মন্দির। বেনারসে এসে ঘরে ঢোকার আগেই দর্শন পেলাম আদিশক্তি কালরাত্রি মাতার। মন্দিরের শহর বেনারস, প্রতিটি গলিতেই এখানে কোনো না কোনো জাগ্রত দেবদেবীর অবস্থান। বাক্স প্যাটরা নিয়ে এবার ঢুকে পড়লাম গেস্ট হাউসে আমাদের জন্য নির্দিষ্ট কক্ষে। আগামী চার পাঁচ দিনের জন্য যে ঘরটাই হবে আমাদের ঠিকানা। আমাদের চারজনের থাকার জন্য ঘরটা যথেষ্ট বড় ছিল, হাইফাই কিছু না হলেও বেশ চলে যায়। আর সব থেকে ভালো, ঘরের সাথে লাগোয়া বারান্দা থেকে সকাল সকাল দেখে নিলাম কাশী বিশ্বনাথ মন্দিরের চূড়ো। এবার ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ব বেনারস ঘোরার জন্য। আর আমার পরের ভিডিওগুলোতে দেখতে পাবেন বেনারসের বিভিন্ন জায়গার দৃশ্য। তো ততক্ষণের জন্য অপেক্ষা করুন। হর হর মহাদেব।